এই ৩ ধরনের আত্মীয় যারা আপনার শত্রু, তাদের চিনে রাখুন। আমরা সবসময় মনে করি আত্মীয়রা আমাদের পাশে থাকে, তারা আমাদের ভালো চায়, আমাদের সাফল্য অর্জনে সাহায্য করে। কিন্তু আপনি কি জানেন, কিছু আত্মীয় এমনও আছে যারা হয়তো আপনার ক্ষতি চাইতে পারে? এখনই সাবধান হন, কারণ এই ভিডিওতে আমি আপনাদের জানাবো ৩ ধরনের আত্মীয় সম্পর্কে, যারা হয়তো আপনার বন্ধু নয়, বরং আপনার শত্রু হতে পারে। আপনি যদি চান যে আপনার জীবন সফল এবং শান্তিপূর্ণ হোক, তাহলে এই ধরনের আত্মীয়দের চেনা এবং বোঝা খুব জরুরি। এবং যদি আপনারা এমন কাউকে চেনেন, তবে সাবধান থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এখানে আমরা সবসময় গুরুত্বপূর্ণ এবং জীবনের শিক্ষা পাওয়া বিষয়গুলো নিয়ে আলোচনা করি। নাম্বার ১, যারা আপনার সাফল্যে ঈর্ষান্বিত হয়। প্রথম শ্রেণীর আত্মীয় যারা আপনার শত্রু হতে পারে, তারা হলো সেই আত্মীয় যারা আপনার সাফল্যে ঈর্ষান্বিত। তাদের দেখা গেলেই আপনাকে কখনো প্রশংসা করতে, কখনো কিছু উপদেশ দিতে দেখা যাবে, কিন্তু তাদের আড়ালে তারা মনে মনে আপনার সাফল্যে খুশি নয়। এই ধরনের আত্মীয়রা আপনার উন্নতির পথে বাধা হয়ে দাঁড়ায়। যতটুকু সম্ভব তারা চেষ্টা করবে আপনার সাফল্যকে নষ্ট করতে। তারা একদিকে আপনাকে উৎসাহ দেয়, অন্যদিকে আপনি যত ভালো কিছুই করবেন তাদের চোখে আপনি ততই খারাপ হতে থাকবেন। তাদের থেকে দূরে থাকতে হবে, কারণ এই ধরনের আত্মীয়রা আপনার উন্নতির পথে বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। নাম্বার ২, যারা আপনাকে নিচু করতে পছন্দ করে। দ্বিতীয় শ্রেণীর আত্মীয়রা হলো সেই আত্মীয়রা যারা আপনার ভালো কাজের প্রশংসা করার পরিবর্তে সবসময় আপনাকে নিচু করে তোলা পছন্দ করে। তারা সবসময় এমন কিছু বলবে যাতে আপনি নিজেকে ছোট মনে করেন। তুমি কিছুই করতে পারো না, তোমার এই কাজ তো শেষ হবেই না, এই ধরনের কথা তারা আপনার মনোবল ভেঙে দেয়। এই ধরনের আত্মীয়রা আপনার আত্মবিশ্বাসে আঘাত করবে, আপনার উপর বিশ্বাস রাখতে দেবে না। এদের কথা শুনে আপনি কখনো সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না, আর আপনার সাফল্য বাধাগ্রস্ত হবে। তাদের থেকে দূরে থাকুন এবং যারা আপনার প্রতি সঠিক মনোভাব রাখে তাদের সঙ্গে সম্পর্ক তৈরি করুন। নাম্বার ৩, যারা আপনাকে নিজের নিয়ন্ত্রণে রাখতে চায়। তৃতীয় শ্রেণীর আত্মীয়রা হলো সেই আত্মীয় যারা আপনার জীবনকে নিয়ন্ত্রণে রাখতে চায়। তারা সবসময় আপনাকে বলে কি করতে হবে, কিভাবে চলতে হবে। আপনার সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা নষ্ট করতে থাকে। আপনার জীবনের প্রতিটি মুহূর্ত তারা নিজের মতো করে সাজাতে চায়, যা আপনার জন্য কখনোই ভালো ফল বয়ে আনবে না। এরা নিজেদের ইচ্ছা এবং মনোভাবের জন্য আপনাকে চলতে বাধ্য করবে এবং কখনোই আপনাকে আপনার জীবন নিজের মতো করে পরিচালনা করতে দেবে না। এদের থেকে দূরে থাকার চেষ্টা করুন এবং নিজের সিদ্ধান্ত নিজে নিন। সেই পরিবারই সঠিক যারা আপনাকে স্বাধীনভাবে বাঁচতে দেয়। তো প্রিয় দর্শক, এতটুকু শিখলেন যে আত্মীয়রা আপনাকে ভালোবাসবে, তারা আপনার সাফল্যে খুশি হবে এবং তারা আপনাকে কখনো নিচু করতে বা নিয়ন্ত্রণ করতে চাইবে না। যারা আপনার জীবনকে ক্ষতি করতে চায় তাদের চিনে নিন এবং দূরে থাকুন। জীবনটা আপনার এবং আপনি সবচেয়ে ভালো জানেন কি আপনার জন্য সঠিক এবং কি ভুল। আপনার জীবনে সঠিক আত্মীয়দের জায়গা দিন যারা আপনাকে সমর্থন দেয় এবং সাহায্য করে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানাবেন আপনি কি এমন কোনো আত্মীয় চেনেন যারা এই ধরনের। ধন্যবাদ।